হ্যাঁ মশা।
ঠিক আছে বন্ধুরা, মশা বড্ড ম্যাডাম আছে, এর আগে তো সবাই তো জেনে নিয়েছে, দেখে নিয়েছে। আজকের এই ম্যাডামকে কিন্তু আরও একবার বোকা বানাবো। আর একটা জিনিস বলে রাখি, আচ্ছা আমরা যেটা করছি এটা কি আগে থেকে আমি কোনো তোমাকে কিছু শিখিয়ে রেখেছি?
না না, একদমই না।
কিছু শেখানো নেই, এবং এইটা টিউটোরিয়াল কিন্তু আমি দেবো। আগে ম্যাজিকটা দেখুন এবং ম্যাজিকটা কীভাবে এটা শিখতে পারবেন সেটা কিন্তু আমি লাস্টে আপনাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমে আমি যেটা বলি, আমার কাছে এখানে একটা কাগজ আছে, অর্থাৎ উনি ভবিষ্যতে কি ভাবতে পারে সেটা কিন্তু এখানটায় লেখা আছে, বা কি হতে চলেছে সেটা কিন্তু এখানটায় লেখা আছে। হালকা করে দেখিয়ে দিই, দেখুন এর ভিতরে সব কিছু লেখা আছে এবং এখানে একটা সাদা কাগজ আছে। এই কাগজের মধ্যে আমি এই পেপারটাকে এই দিয়ে এই সবার সামনে আমি এই জায়গাটা কিন্তু রেখে দিচ্ছি, অর্থাৎ এটাকে কোনোভাবে কিন্তু আমি চেঞ্জ করব না, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এখানটায় থাকবে। তো একটু এইভাবে রেখে দিই যাতে সবার সামনে এটা থাকে। হ্যাঁ, এবারে মজার বিষয়টা আসি। এই খেলাটার জন্য কিন্তু তিনখানা অবজেক্টের আমার দরকার। দেখাই, প্রথম হচ্ছে একটা পেন, চেনো, এটা মার্কার কিন্তু পেন বলছে।
হ্যাঁ, মার্কার, হ্যাঁ হ্যাঁ।
আর একটা হচ্ছে একটা টাকা,
ওয়াও, এটা টাকা আমি দেখতে পারি একটু?
হ্যাঁ দেখো না,
হেভি তো।
অ্যাকচুয়ালি ওটা হচ্ছে হাফ ডলারের জায়ান্ট সাইজ,
2013, দারুণ।
আর একটা
Half dollar.
Half dollar তার হচ্ছে বড় সাইজ এটা।
ও,
তো এটা এইখানটা এনেছে এই কারণেই যেটা একটু বড়, তো যাতে দেখতে একটু সুবিধা হয়, ক্যামেরাতে ভালো আসে। আর একটা হচ্ছে হাত ঘড়ি। এই তিনটে আমার কাছে আছে। তো আমি তোমাকে প্রথমে রিকোয়েস্ট করব যে এই যে তিনটে অবজেক্ট আছে, এই অবজেক্ট তিনটেকে তুমি তোমার মতো টেবিলে সাজিয়ে নাও। মানে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, বা তুমি আমার দিকেই রাখো, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, যে কোনো তিনটে তোমার যেখানে মনে হয় তিনটে পজিশন রাখো।
ফার্স্ট কয়েনটা পছন্দ হয়েছে, এটাকেই ফার্স্ট রাখি।
এই সাইডে, তারপরে
হুম, হ্যাঁ রাখলাম।
ঘড়ি, তারপরে মার্কার। তুমি চাইলেই কিন্তু এই তিনটে অবজেক্টকে কিন্তু চেঞ্জ করতে পারো পজিশন। চেঞ্জ করবে কি?
না না, চেঞ্জ করবো না।
চেঞ্জ করবে না।
না
আচ্ছা আমি বলে দিই, যে কোনো খেলায় কিন্তু দান একবার চালা হয়ে গেলে কিন্তু ফেরত নেওয়া যায় না, যায় কি?
না
যেমন ক্রিকেটে একবার বল ফেলে দিলে কিন্তু ফেরত নেওয়া যাবে না, ছক্কাতে লুডোতে ছক্কাটা ফেলে দিলে কিন্তু ফেরত নেওয়া যাবে না, যা হয়ে গেছে হয়ে গেছে।
না, হুম,
এখানে কিন্তু তুমি ফেরত নিতে পারো, নেবে না, এরকমই থাকবে।
ঠিক আছে। হ্যাঁ, ওরকম থাক।
এবার আমি যখন 1 2 3 বলবো, তিনটের মধ্যে যে কোনো দুটো অবজেক্টে কিন্তু তুমি হাত দেবে এইভাবে, দিয়ে তুমি তোমার কাছে টেনে নিতে পারো।
হুম
অর্থাৎ এই দুটো, এই দুটো বা এই দুটো। 1 2 3, যে কোনো দুখানা অবজেক্টের উপর হাত দাও, তোমার যেটা মনে হয়।
হুম, এই দুটো।
এই দুটো দাও, মনে করলে কিন্তু এর সঙ্গে কিন্তু চেঞ্জ করতে পারো, তোমার দিয়ে টেনে নাও, একদম তুমি ওই পাশ পর্যন্ত নিয়ে চলে যাও।
হ্যাঁ, না এটাই থাক। হুম, এটা নিলাম।
নিয়ে চলে গেছো, ঠিক আছে।
হুম।
তাহলে এই দিকটা কিন্তু কয়েনটা আছে আর তোমার কাছে ঘড়ি আর পিনটা আছে।
একটা বেঁচে আছে, হ্যাঁ।
এবারে বলে রাখি, একটুখানি হিন্টস দিয়ে রাখি, এখানে কিন্তু যে কাগজটা আছে তাতে কিন্তু আমি একটা জিনিস লিখে রেখেছি, তুমি এটা নিজের মনে করে পড়বে এবং কিন্তু লাস্টে ক্যামেরাকে দেখিয়ে দেবে কি লেখা আছে,
আমি সত্যি সত্যি খুব এক্সাইটেড যে ঠিক হয় কি না, কি লেখা আছে।
কি লেখা আছে। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ কি লেখা আছে সেটা একটু পরে পড়বো।
হুম।
এবারে তোমাকে বলবো যে ওই দুটোর মধ্য দিয়ে যে কোনো একটা অবজেক্টের উপর তুমি হাত রাখবে এবং আমি যখন 1 2 3 বলে স্ন্যাপ করবো, আস্তে আস্তে অবজেক্টটা আমার দিকে ঠেলে দেবে। তাহলে এখন তোমার কাছে পেন আছে, ঘড়ি আছে, আমার কাছে কয়েনটা আছে। 1 2 3 যে কোনো একটা অবজেক্টের উপর হাত দাও, যে কোনো ঘড়ি না পেন, এটাই, হ্যাঁ আস্তে আস্তে আমার দিকে ঠেলে দাও, স্টপ স্টপ, এইরকম জায়গায়।
এটাই নি।
অর্থাৎ তুমি এইটার উপর হাত দিয়েছো, এটা আমার দিকে ঠেলে দিয়েছো।
হ্যাঁ।
এবারে দেখো তুমি চাইলেই কিন্তু পেনটা ঠেলতে পারতে, ঘড়িটা তোমার কাছে রাখতে পারতে, এরকম থাকবে না চেঞ্জ করবে, এটাই থাক।
হুম। না, এটাই থাক। হ্যাঁ।
এবার আমি একটু প্রথমে চলে যাই, যে তোমার কাছে একটা কাগজ আমি বলেছিলাম যে একটা কাগজ আমি দিয়েছি, তাতে কি হতে পারে সেটা লিখে গেছি। আমি কিন্তু ওটাতে টাচ করবো না, তুমি একটু একটু করে ওটা খোলো, নাও, খুব আস্তে আস্তে ধীরে ধীরে খোলো। দেখো একটা সাদা কাগজ আছে, সাদা কাগজটা ক্যামেরা একটু সামনে আনো, দেখাও। সাদা কাগজটা কিছু লেখা আছে?
হুম।
নেই।
কিছু লেখা নেই, না না।
জাস্ট এইটা লেখাটাকে কভার করার জন্য আমি সাদা কাগজটা দিয়ে রেখেছি, এটা বাদ দিয়ে দিচ্ছি। এবার এটা ক্যামেরার সামনে খোলো, দেখো কি লেখা আছে, জোরে জোরে পড়ো, জোরে জোরে পড়ো,
আমার কাছে থাকবে পেন।
দেখো তোমার কাছে কি আছে।
ওয়াও, এটা তো পেনই আছে আমার কাছে।
হ্যাঁ, তারপরে
তোমার কাছে থাকবে টাকা বা কয়েন।
আমার কাছে থাকবে টাকা বা কয়েন আছে,
গ্রেট। তার মাঝে, টেবিলের মাঝে তা থাকবে ঘড়ি বা ওয়াচ।
ঘড়ি বা ওয়াচ। দেখো টেবিলের মাঝখানে আছে ঘড়ি বা ওয়াচ।
এটা সত্যি কিভাবে পসিবল আমি বুঝতে পারছি না। তা তুমি কি করে প্রেডিকশন করলে যে আমি ওটাই নেব?
এটাই তো মেন্টালিজম। আমি তো ওই জন্যই তোমাকে বলেছি যে আজকে ম্যাডামকে ধরবো, আরও একটা কিলার এফেক্ট দেখাবো। তো বন্ধুরা বলে রাখি, তোমাকে আমি পরে শিখিয়ে দেবো magic টা, অত এক্সাইটেড হওয়ার কারণ নেই, কেননা সবাইকে বন্ধু তো শেখাচ্ছি, তোমাকেও শেখাবো।
একদম একদম একদম।
এই magic টা কিন্তু আমার চ্যানেলে আপলোড হবে, তবে কিন্তু জয়েন বাটনের মধ্যে দেওয়া থাকবে। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে যারা এটা শিখতে চাইছেন তারা তারা একটু কমেন্ট সেকশানে জানাবেন যে কীভাবে এটা আপনারা পেতে চাইছেন। যদি কোথাও কোনো অসুবিধা হয় অবশ্যই কিন্তু ওই কমেন্ট সেকশানের মধ্যে আপনাদের প্রশ্নটা কিন্তু একটু লিখে দেবেন, তাহলে আমি আপনাদেরকে হেল্প করবো যেটা কীভাবে পেতে হবে। এবং প্রত্যেকবার কিন্তু এটা হবে, প্রত্যেকবার হবে, মানে একবারও কিন্তু মিস যাবে না। এবং এটাতে কোনো সেট আপ নেই। যখন আমি শিখিয়ে দেবো তখন আপনারাও বলবেন যে মানুষের মাথায় এত আইডিয়া এলো কীভাবে, মানুষ এত চিন্তাভাবনা কীভাবে করতে পারে।
এটা কিন্তু মেন্টালিজম এবং এর মধ্যে কিন্তু সূক্ষ্ম কলা কৌশল আছে, সেটাই কিন্তু আমি আপনাদের শেখাবো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে দেখাবে নতুন মজার magic নিয়ে। আমি ততক্ষণ ম্যাডামকে এটা শিখিয়ে দিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।